প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই প্রচুর টাকা পাওয়া যায় এমন স্বপ্ন সম্পর্কে শাইখের কাছে জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, বিছানায় নামাজ পড়া যাবে কিনা। তৃতীয় প্রশ্ন, মাসিকের সময় সহবাস করার ইসলাম সম্মত নিয়ম কি। চতুর্থ প্রশ্ন, দাড়ি কামানো ফকিরকে অথবা বেপর্দা মহিলা ফকিরকে ভিক্ষা দেওয়া যাবে কিনা। পঞ্চম প্রশ্ন, মাথায় টুপি নিয়ে বাথরুমে যাওয়া যাবে কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই প্রচুর টাকা পাওয়া যায় এমন স্বপ্ন সম্পর্কে শায়েখের কাছে জানতে চাই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে কখনো কখনো সুসংবাদ দিয়ে থাকেন অর্থ সম্পদ লাভের অথবা ধনী হওয়ার অথবা টাকা পয়সা বা সম্পদ লাভের সুসংবাদ দিয়ে থাকেন। আবার কখনো স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সতর্কবার্তাও দিয়ে থাকেন। তো প্রশ্নের ভিত্তিতে আজকে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো টাকা পয়সা পাওয়া বা অর্থ সম্পদ লাভের আলামত। আল্লাহ তাআলা যদি স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে টাকা পয়সা লাভ অথবা ধন সম্পদ লাভের আলামত। তবে কখনো এই ধরনের স্বপ্ন শয়তানও দেখিয়ে থাকে, ব্যক্তি বিশেষ, সময় বিশেষ অথবা বিভিন্ন দিক লক্ষ্য করে নির্ধারণ করতে হবে স্বপ্নটা সত্য নাকি মিথ্যা। তো যাই হোক, আমরা আলোচনা করতে যাচ্ছি এমন কিছু স্বপ্ন সম্পর্কে যেগুলো দেখলে বুঝতে পারবো যে আল্লাহ তাআলা টাকা পয়সা দিবেন, অর্থ সম্পদ দিবেন। এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার তাবিরুর রুইয়া কিতাবে বলেছেন যে স্বপ্নে কেউ যদি ফোড়া উঠতে দেখে যে তার শরীরে বিভিন্ন জায়গায় ফোড়া উঠেছে, তাহলে বুঝতে হবে সেই ফোড়া যত বড় অথবা যত বেশি ফোড়া উঠেছে তত বেশি টাকা পয়সা বা অর্থ সম্পদ আল্লাহ তাআলা শীঘ্রই তাকে দিবেন। অর্থাৎ স্বপ্নে ফোড়া দেখলে ফোড়া পরিমাণ সম্পদ লাভের আলামত বা আল্লাহ তাআলা টাকা পয়সা দেওয়ার আলামত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার শরীরে ফোড়া উঠেছে এবং ফোড়া থেকে রক্ত, পুঁজ বা এ ধরনের কিছু পড়ছে আর সে সেগুলো চুষে নিচ্ছে বা খেয়ে ফেলছে, এ ধরনের স্বপ্ন হতে পারে। তো এমন কেউ স্বপ্নে দেখলে তাহলে বুঝতে হবে অর্থ সম্পদ তো সে লাভ করবে, কিন্তু সেই অর্থ সম্পদ হারাম অর্থ সম্পদ হবে। আল্লাহ তাআলা হারাম থেকে হেফাজত করেন। আর স্বপ্নে কেউ যদি দেখে যে ফোড়ার চিকিৎসা করছে, ফোড়া থেকে রক্ত মুছে ফেলছে, ফোড়ায় পট্টি দিচ্ছে বা ব্যান্ডেজ করে নিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে সকল খারাপের পথ থেকে ফিরিয়ে এনে ভালো পথে নিয়ে আসবেন। সে আল্লাহর পথে, দ্বীনের পথে চলতে পারবে, সব খারাপ পথ সে ছেড়ে দিবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ফেরেশতাকে দেখে, অর্থাৎ যে কোনো ফেরেশতাকে দেখলো যে ফেরেশতা তার কাছে আসছে, এমন স্বপ্নের ব্যাখ্যাও হলো আল্লাহ তাআলা প্রচুর অর্থ সম্পদ তো তাকে দিবেনই, সাথে সাথে সকল দুঃখ কষ্ট থেকেও সে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি নিজেকেই নিজেকেই যদি ফেরেশতার রূপে দেখে যে সে নিজেই ফেরেশতার মতো তার অবয়ব হয়ে গিয়েছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো আল্লাহ প্রচুর অর্থ সম্পদ তাকে দিবেন, প্রচুর সম্পদ দিয়ে তাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং সাথে সাথে তার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং সকল ঋণ মুক্তির ব্যবস্থা আল্লাহ করবেন। তার অভাব অনটন দূর হয়ে যাবে, দারিদ্রতা দূর হয়ে যাবে, কেউ টাকা পয়সা পেলে সেটাও পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নৈকট্যপূর্ণ ফেরেশতাদেরকে দেখে, জিবরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, মিকাইল, ইসরাফিল আলাইহিস সালাম, এই সমস্ত ফেরেশতাদেরকে দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে ইজ্জত সম্মান দিবেন, শীঘ্রই প্রচুর অর্থ সম্পদ তো দিবেনই, সাথে সাথে সম্মান বৃদ্ধি করে দিবেন এবং আল্লাহ তাআলা তার যদি কোনো রোগ শোক থেকে তাকে দ্রুত আরোগ্য দান করবেন, তাকে আল্লাহ সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল মাথায় টুপি নিয়ে বাথরুমে যাওয়া যাবে কিনা। দেখুন, মাথায় টুপি নিয়ে বাথরুমে যাওয়া যাবে কিনা না, প্রশ্ন হতে পারে যে টুপি ছাড়া যেতে পারবে কিনা। আসলে খালি মাথায় বাথরুমে যাওয়া হাদিসে নিষেধ রয়েছে। এজন্য মাথায় টুপি নিয়ে অথবা কোনো গামছা দিয়ে অথবা যে কোনো কাপড় দিয়ে ঢেকে তারপরেই বাথরুমে বা প্রস্রাব পায়খানায় যাওয়া উচিত। একেবারে খালি মাথায় বাথরুমে যাওয়া উচিত নয়। সুতরাং আপনি টুপি নিয়ে বাথরুমে যেতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। মোট কথা টুপি দিয়ে অথবা যে কোনো কাপড় দিয়ে মাথা ঢেকেই বাথরুমে যাওয়া উচিত। এরপরে প্রশ্ন ছিল যে দাড়ি কামানো ফকিরকে অথবা বেপর্দা মহিলা ফকিরকে ভিক্ষা দেওয়া যাবে কিনা। দেখুন, আসলে আমাদের সম্পদ বা আমাদের অর্থ কড়ি এমন ব্যক্তিদেরকেই দেওয়া উচিত, বা দান সৎকা অথবা হাদিয়া তোহফা এমন ব্যক্তিদেরকেই দেওয়া উচিত যারা আল্লাহওয়ালা, পরহেজগার, আমলওয়ালা, দিনদার, এই ব্যক্তিদেরকেই দেওয়া উচিত। যারা ফাসেক, ফুজ্জার, গুনাহগার অথবা যারা বিভিন্ন অপরাধে জড়িত, যারা প্রকাশ্য দাড়ি কামানোতে লিপ্ত, হ্যাঁ, অথবা বেপর্দায় লিপ্ত, তাদেরকে সম্পদ দেওয়া উচিত নয়। কেননা হাদিসের মধ্যে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার সম্পদ যেন কোনো বদ্দিন না খায়, তোমার সম্পদ যেন কোনো দিনদার ব্যক্তি ভক্ষণ করে, তুমি এমন ব্যক্তিকেই ভক্ষণ করাবে। হ্যাঁ, কোনো ব্যক্তি, কোনো ভিক্ষুক যদি আপনার কাছে এসে হাত পাতে, সে দাড়ি কামানো অবস্থায় আছে অথবা বেপর্দা মহিলা হাত পেতেছে, তাহলে আপনি তার তাকে একেবারে ফিরিয়ে না দিয়ে কিছু দিলেন, সাথে আপনি কিছু উপদেশ দিয়ে দিলেন, কিছু নসিহত করে দিলেন যে ভাই দাড়ি কামানো হারাম, আপনি এই গুনাহগুলো ছাড়ুন, হ্যাঁ, দিনের পথে চলুন। মহিলাকে বলতে পারেন, মা আপনার উপরেও তো পর্দা করা ফরজ, দিনের উপরে চলা ফরজ, সবারই একদিন মরতে হবে, এমনকি গরিবকেও মরতে হবে, ধনীকেও মরতে হবে, সুতরাং সবারই আমল করা উচিত। এভাবে আপনি উপদেশ দিয়ে তাকে কিছু দিতে পারেন, একেবারে খালি না ফিরানোটাই ভালো হবে। তো যাই হোক, এর পরবর্তী প্রশ্ন ছিল যে মাসিকের সময় সহবাস করার ইসলাম সম্মত নিয়ম কি?
দেখুন, মাসিকের সময় সহবাস করা যাকে বলা হয়, স্ত্রীর যোনিপথ ব্যবহার করা বা সহবাস করা, এটা সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ তাআলা বলে দিয়েছেন কুল হুয়া আযা, এটা করা যাবে না, সুতরাং এটা হারাম, কোরআনুল কারীমে নিষেধ রয়েছে, সুতরাং এটা করা যাবে না। এমনকি আপনার স্ত্রীর নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এই জায়গা ব্যবহার করা যাবে না, বা এই জায়গা থেকে যে কোনো ধরনের ফায়দা গ্রহণ করা যাবে না। কেননা হতে পারে এই জায়গা টাচ করলে অথবা এই জায়গায় আলিঙ্গন করলে আপনি হয়তো ওই হারাম সহবাসেও লিপ্ত হয়ে যেতে পারেন। এজন্য উচিত হলো নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত বাদে অন্য জায়গায় আপনি ফায়দা গ্রহণ করতে পারেন বা আপনার প্রয়োজন পূর্ণ করতে পারেন, স্ত্রীর সহযোগিতায় আপনি আপনার নিজের প্রয়োজন পূর্ণ করতে পারেন, সেগুলো আপনার জন্য বৈধ হবে। কিন্তু সরাসরি আপনার সহবাসে লিপ্ত হওয়া সেটা সম্পূর্ণরূপে জায়েজ, হারাম হবে, জায়েজ নেই। তো যাই হোক, এর পরবর্তী প্রশ্ন ছিল যে বিছানায় নামাজ পড়া যাবে কিনা। দেখুন, বিছানায় নামাজ পড়ার ক্ষেত্রে আপনাকে দুটি বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত যে বিছানাটা পবিত্র কিনা। দেখুন, অনেক সময় আমরা মনে করি যে বিছানায় তো আমরা ঘুমাই থাকি, অথবা বিছানা অনেক সময় স্বামী স্ত্রী ঘুমায়। তো আসলে স্বামী স্ত্রী ঘুমালে অথবা বিছানায় এমনকি সহবাস করা হলেও অথবা থাকলেও সেটা যে নাপাক হয়ে গিয়েছে সেখানে নামাজ পড়া যাবে না, বিষয়টি এমন নয়। কোনো বিছানায় যদি নাপাক না লাগে তাহলে সেটা অবশ্যই নাপাক নয়, সেটা পবিত্র, আপনি সেখানে নামাজও আদায় করতে পারেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে বিছানা বিভিন্ন সময় বিভিন্ন জন ব্যবহার করে, বিভিন্ন জন বসে, কার গা থেকে নাপাক লাগলো না লাগলো সেটা যেহেতু নিশ্চিত নয়, এজন্য উত্তম হলো আপনি কোনো জায়নামাজ বিছিয়ে বিছানায় নামাজ পড়তে পারেন। এ হলো প্রথম দিক। দ্বিতীয় দিক হলো বিছানাটা যদি সাধারণ বিছানা হয়, কিছুটা শক্ত বিছানা হয়, আপনি সেখানে নামাজ আদায় করতে পারেন। কিন্তু বিছানাটা যদি এত নরম হয় যে আপনার মাথা, আপনি যখন সিজদা দিবেন, মাথা এবং নাক, কপাল এবং নাক ঠিকমতো স্থির হবে না নরম হওয়ার কারণে, তাহলে কিন্তু আপনার সিজদা হবে না এবং নামাজ হবে না। বরং আপনার মাথা এবং কপাল এবং নাক পরিপূর্ণ স্থির হতে হবে, এমন শক্ত পরিমাণ জায়গায় গিয়ে পৌঁছতে হবে, এমন যদি হয় তাহলে আপনার নামাজ হবে, অন্যথায় অতি নরম বিছানায় আপনার নামাজ হবে না। এজন্য বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।